হ্যালো,
একবার চুপ করো। হ্যাঁ বলুন।
মারো না তোকে, তারপরে আমাকে দিব, তারপরে আমি দিই।
আমার দিকে দেখো।
বলছি ব্যাক করে ফোন পেটা গিয়ে খুলুন, ব্যাক করে ফোন পেটা গিয়ে খুলুন, ব্যাক করুন না ফোন পেটা খুলুন। হ্যাঁ, ফোন পেটা গিয়ে খুলুন।
যাচ্ছি।
ফোনে পয়সা কাটবে নাকি দেখ।
এগুলো ব্যাক করে দিন, ব্যাক করে দিন, ফোন পেটা গিয়ে খুলুন একবারে, ডাইরেক্টলি ফোন পে যান।
হ্যাঁ, তো আপনি টাকা পাঠাবেন ফোনপে আমি কেন খুলবো?
দাদা ভাই, ফোন পেতে টাকাটা চেক করবেন তবে তো, মানে এগুলো গ্যাসের টাকা, এটা আপনাকে চেক আইডিটা ওনাদের মুখস্থ আছে কি? তাহলে হয়তো এমনি করলেই হয়ে যাবে। চেক আইডি মুখস্থ তো নেই, আপনাদেরকে চেক আইডিটা বলতে হবে। চেক আইডি হচ্ছে আপনার, দাঁড়ান আমি বলে দেবো ঠিক টাইমে চেক আইডিটা। ফোন পেটা খুলুন আগে।
চেক আইডি তো এ নামে নেই না, তো আমি এখান থেকে কোথা থেকে দেবো?
চেক আইডিটা আপনাকে দিতে হবে না, আপনারা এখান থেকেই বলে দেবো, এখান থেকেই বলে দেবো। ফোন পেটা খুলেছেন?
হ্যাঁ খুলেছি।
খুলুন একদম, ফোন পে ফার্স্ট পেজে যান।
এসছি।
হ্যালো,
সার্ভার ডাউন আছে আপনার।
হ্যাঁ, সার্ভার ডাউনই তো আছে।
বলছি ফোন পে ফার্স্ট পেজে যান।
এসছি তো।
হ্যাঁ হ্যাঁ একদম যান। হ্যাঁ আপনি যান। সার্ভারটা প্রবলেম চলছে, কারোর কাছ থেকে একটু হটস্পট বা নিয়ে নিন কিছু, সার্ভারটা প্রচুর প্রবলেম আছে।
হটস্পট এখানে গ্রামে কারুর নেই। হটস্পট এখানে গ্রামের কারুর নেই।
হ্যাঁ আচ্ছা, আপনার ব্যালেন্সটা চেক করুন, ব্যালেন্সটা আপনার দেখুন, ব্যালেন্সটা চেক করুন, যদি চলে যায়, যদি চলে গেছে ব্যালেন্সটা চেক করুন।
বলুন কি বলতে চান। ব্যালেন্স এখনও আসেনি, ওপরে নোটিফিকেশান আসবে।
অনেক সময় কল ধরাকালীন যায় না, আপনি ব্যালেন্সটা চেক করুন,
আমার কল ধরাকালীন নেট খোলাই থাকে, ঠিক আছে?
দেখে নিন।
আসেনি।
হ্যাঁ অনেক সময় যায় না, কল ধরাকালীন হাইটে গেল, তা আপনি ব্যালেন্সটা চেক করে নিন, ব্যালেন্সটা চেক করে নিন,
কচিগুলা ছাড়া আছে দেখছো, কচি মুরগির বাচ্চা।
ঘরে ঢুকছি নি, সবার ছুটে রে।
নিজস্ব
আরে আপনি টাকা পাঠাবেন, পাঠান না।
ব্যালেন্সটা চেক করে নিন, আপনি ব্যালেন্সটা চেক করে নিন দাদা ভাই।
কোথা থেকেও আসেনি এখনো অবধি।
হ্যাঁ ব্যালেন্সটা চেক করুন, ব্যালেন্সটা চেক করুন, আপনার ব্যালেন্সটা চেক করুন।
ধুর পালা।
আচ্ছা, আপনি কোথা থেকে বলছেন বলুন তো?
আমি এটা রামগঙ্গা থেকে ফোন করেছি, আপনার নিজস্ব ব্যালেন্সটা চেক করুন,
কোথা থেকে?
রামগঙ্গা।
রামগঙ্গা থেকে।
দেখুন এখনো পর্যন্ত কোনো লিস্টে আসেনি।
আপনি ব্যালেন্সটা চেক করুন, না গেলে আমাকে বলুন। এ সকল হয় না অনেক সময়, আমাদের গ্যাসের টাকা, এটা কোম্পানির টাকা, ঠিক আছে?
আসেনি তো। আপনি দেখতে পাচ্ছেন না লিস্টে?
আপনি ব্যালেন্সটা চেক করুন। এই সকল অনেক সময় কি বলছেন?
যত পারেন চিৎকার করুন।
আমি আপনার
গ্যাসের টাকা যদি আপনি পাঠাতে চান, আপনাদের কাছে আইডিটা থেকে থাকবে, ঠিক আছে?
আইডিটা আপনার ফোন পেতে বসাতে হবে,
এরকম কোনো হয় না, ঠিক আছে?
যে ফোন পেতে টাকাটা যাবে।
ফোনপেতে ফোনপেতে টাকা পাঠালে কোনো আইডি ফাইডি লাগে না, ঠিক আছে?
তাহলে ব্যালেন্সটা চেক করে দেখুন, আপনি ব্যালেন্সটা চেক করে না দেখলে আমি কি করে বলতে পারবো?
ব্যালেন্স আমি চেক করলে, ও হ্যালো, ব্যালেন্স চেক করেছি তোমার ফোনপে খোলার আগে, ঠিক আছে?
জানান, ঢুকেছে না ঢুকেছে না জানান।
আমি দেখেছি, হয়নি, আসেনি।
আপনি দেখে নিন।
আমি দেখে নিয়েছি স্ক্রিন শেয়ার করার আগে। আমি তো দেখতে পাচ্ছি, আপনি সব দেখতে পাচ্ছেন এখান থেকে। টাকাটা পাঠান না, আমি তো এই তো শেয়ার লিস্টে, এই তো আমি টাকা পাঠানোর লিস্টে আমি তোমাকে দেখাচ্ছি।
আচ্ছা ধরুন ফোনপের ফার্স্ট পেজকে যান, ফোনপের ফার্স্ট পেজকে যান, ফোনপের ফার্স্ট পেজকে যান।
হ্যালো, আমার কথা আপনি শুনতে পাচ্ছেন?
হ্যাঁ ফোনপের, আমি শুনতে পাচ্ছি, আপনি ফোনপের ফার্স্ট পেজকে যান, ফোনপের ফার্স্ট পেজকে যান, ফোনপে
এখানে যত টাকা পাঠানো হয় এই লিস্ট থেকেই, ঠিক আছে? এই দেখুন, কোনো টাকা আসেনি। এসছে?
আপনি ফোনপের ফার্স্ট পেজকে যান, ফোনপের ফার্স্ট পেজকে যান দাদা ভাই,
আপনি টাকা পাঠাবেন, পাঠান না।
ফোনপের ফার্স্ট পেজকে যান, ফোনপের ফার্স্ট পেজকে যান আপনি।
তো এটা কি লাস্ট পেজ আছে? দেখুন, এই তো ফার্স্ট পেজ।
তুমি ধরম কর।
ঠিক আছে ধরুন, এখানে ধরবেন। হ্যাঁ ধরুন, একটু ধরুন। হ্যাঁ একটু ধরুন, এখানে ধরে থাকুন। ফোন পে ফার্স্ট পেজকে যান। এগুলো কি করছেন? ফোন পে ফার্স্ট পেজকে যান। ও দাদা ভাই, ফোন পে ফার্স্ট পেজকে যান। হ্যাঁ নিচে কালো লোগোটা সরান, কালো লোগোটা সরান, কালো লোগোটা সরান। হ্যাঁ সরান, এখানে ধরুন, এখানে ধরুন।
সে লিবে কি এতে দিবে ধাঁধা করে আমি কোনো বুঝতে পারি।
আবার কন্টিনিউ স্টার্ট নাওটা করুন, কন্টিনিউ আর স্টার্ট নাওটা করুন, ওই কন্টিনিউ স্টার্ট নাওটা করুন। হ্যালো
হ্যালো,
হ্যালো,
আচ্ছা আপনার বাড়ি কোথায় বলতে পারবেন?
Hello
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 hello,
hello দাদা ভাই, যেখানটাতে ক্যামেরাটা ব্যাক হচ্ছে তার পাশে দেখুন একটা মোবাইল ফোনের মতো চিহ্ন আছে, ওই ফোনের মতো চিহ্নতে হাত দিয়ে কন্টিনিউ করে স্টার্ট নাওটা করুন।
নেট খতম হয়ে গেছে, আর করতে পারছি না,
স্টার্ট নাওটা করুন, নেট খতম হলেও কাজটা হয়ে যাবে। স্টার্ট নাওটা করুন।
হচ্ছে না আমার।
তাহলে তো দাদা পেমেন্টটা হবে না না?
পেমেন্ট পাঠাতে পাঠাতে হলে না অনেক আগেই চলে আসতো, ঠিক আছে? এরকম ফালতু কাজ করবেন না,
আরে পেমেন্ট আপনার পাঠাতে হবে না, আপনাকে নিজেকে অ্যাড করতে হবে। কতবার বলবো আপনাকে?
এসব ফালতু কথা বলবেন না, ঠিক আছে? এরকম কোনো কথা হয় না।
ছেড়ে দিন, পেমেন্ট নিতে হবে না আপনাকে।
টাকা যদি পাঠাতে চান না, ফোনপেতে অলরেডি চলে আসে, এরকম ফ্রডবাজ করবেন না। কাটিয়ে দিচ্ছে দেখছো, শালা ঢ্যামনা মাল।